আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে একটি কলি দিয়ে ছেলে বাচ্চাদের হাফ প্যান্ট তৈরি করতে হয়। তো এই আমি হাফ প্যান্টটি তৈরি করেছি আড়াই থেকে তিন বছরের বাচ্চার জন্য। এখানে নয় গিরা পরিমাণ কাপড় আছে। তো ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে যে কোনো সাইজের বাচ্চার জন্য আপনারা এই প্যান্টটি তৈরি করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে যে আমি নয় গিরা কাপড় নিয়েছি, দুই গিরা কাপড় আমি আলাদা কলির জন্য কাটিং করে নিয়েছি। এখানে হচ্ছে সাত গিরা কাপড় আছে। তো এইভাবে একটি ভাঁজ দিয়ে আরেকটি ভাঁজ দিয়েছি, দুই ভাঁজে চারটি পার্ট আছে। তো প্রথমে রাবার ঘরের জন্য দুই ইঞ্চি নিয়ে নিব। তো এখানে রাবার ঘরের জন্য দুই ইঞ্চি নিয়ে দেখুন এখানে প্যান্টটির লম্বা আছে দেখুন চোদ্দো ইঞ্চি। রাবার ঘর বাদ দিয়ে কিন্তু এখানে চোদ্দো ইঞ্চি কাপড় আছে। তো রানের মাপটি আমাদের নিয়ে নিতে হবে। দেখুন রানের এখানে যে আমরা মুড়িয়ে সেলাই দিব, মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য দুই ইঞ্চি দুই ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিয়েছি। তো এভাবে করে দেখুন মুড়িয়ে দিতে হবে। এখানে কিন্তু আমি পাইপিং সেট করব। এখানে বারো ইঞ্চি লম্বা আছে, এই হাফ প্যান্টটি কিন্তু বারো ইঞ্চি লম্বা হবে। তো আপনারা যার যতটুকু লম্বা নিতে চান তো ওই লম্বা অনুযায়ী কাপড়টা বাড়িয়ে বা কমিয়ে নিয়ে নেবেন। এরপর হচ্ছে এখানে আমি কলির জন্য সাড়ে চার ইঞ্চি কেটেছি। তো লম্বার দিকে চওড়ার দিকে দুই পাশে কিন্তু সাড়ে চার ইঞ্চি আছে। তো এখানে কিন্তু দুইটি পার্ট আছে, একটি পার্ট কিন্তু আটকানো আছে। তো এইটা হচ্ছে আমি কাটিং করে নিব। তো এখানে দেখুন আমি পাইপিং সেট করব, এই জন্য এখানে কিন্তু দেড় ইঞ্চি চওড়া করে আমি কাপড় নিয়েছি। তো যে কালারটি ফুটে উঠবে ওই রঙের কিন্তু এই পাইপিংটি সেট করার জন্য নিয়ে নিতে হবে। তো একটি ভাঁজ দিয়ে আরেকটি ভাঁজ দিয়ে নিচ্ছি দেখুন। তো এভাবে করে ভাঁজটি দিয়ে নিতে হবে। এটা হচ্ছে সোজা সাইডটা, সোজা সাইডের দিকে কিন্তু আমাদের এই পাইপিংটি সেট করতে হবে। তো পাইপিংয়ের যে কাপড়টি কেটে নিয়েছি মাঝখানে ভাঁজ দিয়ে সুন্দর করে একটু আঙ্গুল দিয়ে ডলে নিতে হবে। এরপর হচ্ছে দেখুন ভিতর দিকে এভাবে করে খোলা পাশটা ঢুকিয়ে দিব। দেওয়ার পর দেখুন এখানে যে আটকানো সাইডটা যে পাইপিং চিকন করে বের করে নিয়েছি। তো এভাবে করে আমাদের এই পাইপিংটি সেট করে নিতে হবে। তো আমি দুই পাশেই দেখাচ্ছি কিভাবে আপনারা পাইপিংটি সেট করবেন। তো ওইখানে যে ভাঙা দিয়েছি যতটুকু পরিমাণ, এই পরের পাটটাও ওই পরিমাণে ভাঙা দিয়ে এই পাইপিংটি সেট করে নিতে হবে।
তো দেখুন, আমি দুই পাশেই পাইপিংটি সেট করে নিয়েছি। এরপর হচ্ছে এই ভালো পাশটা কিন্তু আমাদের দুইটি পাটি ভিতর পাশে রাখতে হবে। তো এবার হচ্ছে আমি কলি সেট করব। তো এই কলিটি যে এখানে যে পাইপিংটি বসিয়েছি, এই পাইপিংয়ের এখান থেকে কিন্তু আমাদের কলিটি সেট করে নিতে হবে। তো এভাবে করে দেখুন, এই সাইডটাও এই দুইটি পার্ট এভাবে সমান করে ধরে এখানে স্টিচ দিয়ে নিব। তো স্টিচ দেওয়ার পর দেখুন, এখানে যে সেলাইয়ের সাইডটা আছে আমাদের এভাবে করে হাতের বাম পাশে রাখতে হবে, রেখে কিন্তু কলিটি এভাবে সেট করে নিতে হবে। তো কলিটি কিন্তু আমার এক সাইডে সেট করা হয়ে গেছে। তো এই পাশটাও দেখুন, এখানে যে কলির যে একটি কোনা বের হয়ে আছে, এই কোনাটি কিন্তু আমাদের এই পরের পাটে এভাবে জয়েন দিতে হবে। তো এভাবে করে জয়েন দিয়ে এই পাটটি যে আছে কোমর পর্যন্ত আমাদের সেলাইটি নিয়ে যেতে হবে। তো এরপর হচ্ছে এই যে খোলা পাশটা আছে এই পাটটাও আমাদের এভাবে করে সমান করে স্টিচ দিয়ে নিতে হবে। তো এখানে কলির এখানে আমি লক্ষ্য করুন আমি কিভাবে কলিটা সেট করছি। তো দেখুন, খুব সহজে কিন্তু আমি এই কলিটি সেট করে নিয়েছি। এরপর হচ্ছে রাবার ঘরটি আমি সেলাই করে নিব। তো একটি ভাঙা দিয়েছি, আরেকটি ভাঙা দিব দেড় ইঞ্চি পরিমাণ ভাঙা দিয়ে এভাবে করে রাবার ঘরটি সেলাই করে নিতে হবে। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মাঝখানে আরেকটি সেলাই দিয়ে নিব, যেহেতু দুই পাশে দুইটা এলাস্টিক দিব। হাফ ইঞ্চি ফাঁকা রেখে কিন্তু আমি এই সেলাইটি দিয়ে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন।